এসেছে।
হ্যাঁ হ্যাঁ ময়লা নিয়ে আইছি।
আল্লাহ আল্লাহ গো, আমার আইপিএস এসেছে।
হ্যাঁ হ্যাঁ ময়লা আছে, ময়লা ধরো ধরো।
আল্লাহ ছাড়ো, ময়লা নাই, আমি দোষী পড়তো না।
আজকে কতদিন যাবত জানটা শেষ হয়ে গেছে, আজকে কতদিন যাবত
কুরবানিদের আগে আমার আইপিএস নিছিল।
আইপিএস হঠাৎ করে সমস্যা দেখা দিচ্ছিল, আর কারেন্টের লোডশেডিং তো আছেই। আইপিএস থাকলে কোনো টেনশন হয় না, পোলাপানে যে কষ্ট আমরা নিজেরা কষ্ট ভালো।
রে বাবা রে বাবা,
অবশেষে আইপিএস চলে আসলো।
ঈদের আগে গেছিল আইপিএস, আর আজকে কতদিন ঈদ গেছে, এক মাসই প্রায় হয়ে গেছে।
এই ঈদের আগে গেছে, অনেক আগে,
রে বাবা রে বাবা, আমি ভালোভাবে কোনো কিছু করতে পারতেছি না।
তারপর অনেক
আর এতদিন পর্যন্ত আমি লাইভে যাইতে পারি নাই, বুঝছো?
অনেক দূরে গেছি, মনে ঠিক করে নিয়ে আসছি, ভালো হয়েছে।
আজকে লাইভে যেতে পারবো না, আগামীকালকে লাইভে যাবো। আজকে কেন যেতে পারবো না, মানে আমি ওগোমা, মানে আজকে দুই দিন ধরে <laughs> ঘুমের খুব, হ্যাঁ ঘুমাইতে পারতেছি না, খুব মানে কষ্ট হতেছি বাবুকে নিয়ে।
ঘুমাইতে পারতেছ না।
এখন মনে করো আগামীকালকে থেকে লাইভ করা শুরু হবে আমার।
আচ্ছা, ওরা বললো যে মেরিল দিয়ে দেওয়ার জন্য, মেরিল আছে করে কুড়িটি মাঝে মেরিল দেওয়ার জন্য বলছে।
হ্যাঁ মেরিল তো আছে।
আর যাই হোক দেওয়া লাগবে আর কি।
আচ্ছা মেরিল ওই রুমে আছে, আমি নিয়ে আসি। আর ওইটা এটা
আর এই সরু ডালটি আছে যে, ডালটি লাগবে ওটি আটকাইতে গেলে আর কি।
ওই যে কেচির মতো যে ওইটি।
হ্যাঁ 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 সরু ডালটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু অবশেষে আইপিএস চলে আসলো, অনেকটা হয়রানিকরণ লাগছে। যাই হোক, অন কপালের বাইরে তো কিছু করার নাই। হ্যাঁ, আইপিএসটা অনেকদিন ধরে নতুন আইপিএসটা হঠাৎ করে সমস্যা দেখা দিচ্ছে।
হুম,
কঠিন একটা অ্যালার্ম বাজে বা যে আইপিএসটা বন্ধ হয়ে যায়,
মানে লোডশেডিং নাকি এটা কি বলে, মানে ওভার ওভারলোডিং লেখা আর সেই মানে অফ হয়ে যায় আইপিএস, মানে সব কিছু অফ হয়ে যায়।
ওভারলোডিং লেখা আছে, লেখাটা ওভারলোডিং আসে, ওভারলোডিং আইসে আইপিএসটা বন্ধ হয়ে যায়।
এই ঝামেলার কারণেই ভাই বলতেছে অনেকদিন সময় লাগবে এটা ঠিক করতে, অনেকদিন সময়, তো অনেক দিনই সময় লাগছে,
আরে নিজেরা অনেকটা অনেকটা হয়রানি হয়েছি।
আর অনেকটা দূরে গিয়েছিল তো
ময়মনসিংহ থেকে এটা কিনে আনা হয়েছে আমাদের এলাকার ইয়ার থেকে, শহর থেকে, কিন্তু ময়মনসিংহ থেকে মেরামত করতে হয়েছে।
কিরকম সমস্যা দেয়া দিছে, মামি সিং পর্যন্ত যাইতে হইছে।
ডালটা লাগবে, ডাল ছাড়া খোলা যাবে না, একটা নাট ডিল আছে,
হুম, তা আমি নিয়ে আসি।
হ্যাঁ এটা তো লাগবে অবশ্যই। ওরে বাবা রে বাবা,
এভাবে খুলতে পারবা না তুমি।
আচ্ছা ডালটা নিয়ে আসো, দেখো ড্রয়ারের মধ্যে।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি দেখি তো।
সমাধান দিতে পারি না, ওটা মেকানিক্যাল মেরে তো আগে।
আমি চলে আসলাম। এই যে তোমার ডাল আর এই যে মেরিলও নিয়ে আসলাম। এই মেরিল তো নাই, শেষ।
বাবা ডালটা বেশি ভালো হলো, রাই নাকি ডালটা রে
এটা কেন রাখছে এভাবে? মেরিল শেষ না, একটুও নাই।
কিচ্ছু না, কিচ্ছু না, সাইড টাকা এলাইছে।
সাইডটা তুমি দিছো তোমার টুডে, আমি দিই না এগুলা।
হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দরকার, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।